ইউনিক একটি পিঠার রেসিপি শেয়ার করছি। দেখতে কিন্তু হুবহু কামরাঙ্গার মতোই, খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। এই পিঠাটি তৈরি করাও খুবই সহজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। পিঠাগুলো বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি আটা। আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে 1 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এখন লবণটাকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু ময়দাটাও নেওয়া যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ভালোভাবে কিন্তু একটু মেখে ময়ান করে নিতে হবে। মাখার পর এরকম একটা দলা করে নিতে হবে, তাহলে বুঝে নেবেন আপনার মাখাটা পারফেক্ট হয়েছে। এখন নিয়ে নিলাম একটা ডিম। এই ডিম থেকে আমি কুসুমটা একটু আলাদা করে রেখে দিচ্ছি। এরপর যে সাদা অংশটা রয়ে গেছে এটা আমি এই আটার সাথে দিয়ে দিচ্ছি। তো আটার সাথে দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে কিন্তু একটু ঘষে ঘষে মেখে নিচ্ছি। ডিমটা দিয়ে আটার সাথে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একেবারে দিতে যাবেন না, অল্প করে দিয়ে এরপর একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডিমের যে হলুদ অংশটা উঠিয়ে রেখেছি ওটা দিয়ে অন্য আরেকটা কাজ করব, সেটা আমি আপনাদের একটু পরেই বলে দিব। 4 থেকে 5 মিনিট কিন্তু আমি এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই ডোটা দিয়ে আমি 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা রুটি তৈরি করে নিতে হবে। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে অবশ্যই এই রুটিটা তৈরি করে নিতে হবে। তো একটা বেলনি দিয়ে পাতলা করে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। এর পুরুত্বটা কতটুক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেইভাবে আমরা রুটি তৈরি করে থাকি ঠিক সেভাবেই এই রুটিটাকে বেলে নিতে হবে। রুটিটা পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই পিঠাগুলো খুবই ভালো হবে। তো এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে উপরে সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে দিলাম। এখন একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা পরোটা তৈরি করে ভাঁজ দিই ঠিক সেভাবেই ভাঁজ দিয়ে দিচ্ছি। প্রতিটা ভাঁজেই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সেমভাবে কিন্তু আপনারাও এই জায়গায় কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিবেন। প্রতিটা ভাঁজে ভাঁজে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। যদি কর্নফ্লাওয়ারটা না দেওয়া হয় তাহলে কিন্তু এই পিঠাটা কোনোভাবেই ভালো হবে না।
একটি ভাগ কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি রেখে দিচ্ছি। এই সেমভাবে কিন্তু বাকিগুলো করে নিব। তো আমি বাকি তিনোটাই কিন্তু করে নিয়েছি। এখন ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এরই মাঝে আমি শিরা তৈরি করে নিচ্ছি। এই কাপ দিয়ে আমি এক কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি, আর এখানে দুইটা এলাচ দিয়ে দিলাম মুখ ফাটিয়ে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। পানি দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ। শিরাটাকে আমি একটু ভালোভাবে জাল করে নিয়েছি। একটু আঠালো টাইপের শিরা তৈরি করে নিতে হবে। তো এই শিরাটা কিন্তু এই পর্যায়ে তৈরি হয়ে গেছে। আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার এই ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটা দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এখন একটা বেলনির সাহায্যে পরোটার মতো বেলে নিচ্ছি। ঠিক এভাবে করে বেলে নিতে হবে। আর এই পরোটাটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু এই কামরাঙা পিঠাগুলো খুব একটা বেশি ভালো হবে না। তো আমি কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসটা দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু এই কাজটি আপনারা কুকি কাটার অথবা যে কোনো স্টিলের গ্লাস দিয়েও এইভাবে কেটে নিতে পারবেন। তো ভালোভাবে কেটে নিয়েছি। এখন যে অংশগুলো রয়ে গেছে এগুলো দিয়ে আমি আবারও একইভাবে রুটি তৈরি করে নিব। তো এগুলো এখন সরিয়ে রাখছি। বেলনির সাহায্যে রুটিটাকে আমি আরও একটু পাতলা এবং একটু লম্বা করে বেলে নিচ্ছি। কামরাঙ্গাটা একটু লম্বা সাইজেরই তৈরি করে নিতে হবে। একইভাবে কিন্তু সবগুলো রুটি আমি এইভাবে বেলে নিব। এখন পিঠাগুলো আমি তৈরি করে নিব। সেজন্য প্রথমেই একটা রুটি নিয়ে নিচ্ছি, আর এই রুটির মাঝ বরাবর ডিমের কুসুমটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমের কুসুম ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা আটা বা ময়দা গুলিয়েও এরপর এখানে দিয়ে দিতে পারেন। তো সেমভাবে কিন্তু আরও একটি রুটি এখানে আমি দিয়ে এরপর কুসুমটা মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। একইভাবে আমি তিনটি করে রুটি এখানে দিয়ে দিয়েছি। এখন হালকা হাতে একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে আঠাটা লেগে থাকে। পিঠাগুলো বানানোর জন্য অবশ্যই এখানে কাঠি প্রয়োজন, তাই আমি এখানে দুইটি শাসলিকের কাঠি ব্যবহার করছি। তো এই মাঝ বরাবর কিন্তু কাঠিটা একটু দিয়ে দিচ্ছি চেপে চেপে। এরপর অপর সাইডেও এই সেমভাবে এই কাঠিটা দিয়ে দিতে হবে। কাঠিগুলো দেওয়ার পর এরপর সুতো নিতে হবে। সুতা দিয়ে একটা মাথা ভালোভাবে একটু বেঁধে দিতে হবে যাতে করে খুলে না আসে। একটু টাইট করে এই সুতাটা বেঁধে দিতে হবে।
অপর সাইডটাও একইভাবে কিন্তু সুতাটা দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে। দেখে মনে হতে পারে এই পিঠাটা তৈরি করা কিন্তু ঝামেলার, তবে যখন আমরা ভেজে নিব তখন দেখলে কিন্তু আর এই ঝামেলাটা মনেই হবে না। তো সেমভাবে কিন্তু সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে এসে এই পিঠাগুলো আমি ভেজে নিব। তো পিঠাগুলো ভাজার জন্য তেল আমি চুলায় দিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে এসে পিঠাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পিঠাটা দেওয়ার পর একটু উল্টে পাল্টে পিঠাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তো পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর কামরাঙ্গা পিঠাগুলো ভাজতে খুব একটা টাইমও লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যায়। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে ঠিক তখনই আমি চুলা থেকে তেলটা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি আরও একটি পিঠা আপনাদের ভেজে শেয়ার করছি। পিঠাগুলো ভাজার সময় তেলটাকে খুব বেশি একটা গরম করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। তো এইভাবে তেলটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে পিঠার মধ্যে দিয়ে দিবেন, এতে করে পিঠার যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি তেলটা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। তো একটি পিঠা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। তো পিঠার কাঠিগুলো এক সাইড থেকে টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। এখন আমি এই পিঠাটা শিরার মধ্যে দিয়ে গড়িয়ে নিব। আমি শিরাতে পিঠাগুলো গড়িয়ে নিচ্ছি, চাইলে কিন্তু আপনারা শিরা ছাড়াও এই পিঠাগুলো এমনিতে খেয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো এমনি খেতেও অনেক ভালো লাগে। তো একইভাবে সবগুলো কিন্তু আমি শিরা থেকে গড়িয়ে নিয়েছি। এখন আপনাদের সামনে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিব পিঠাগুলো কেমন হয়েছে। তৈরি হয়ে গেল কামরাঙ্গা পিঠা। এইভাবে কিন্তু চাইলে আপনারা বাসায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রকম সহজ মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।